যখন ভি শেপ নেকের সোয়েটার বানাবো তখন তার পিছন দিকটা কি করে করতে হয় সেটা আমি এখন দেখাচ্ছি। এখানে কি করেছি, বাইশটা করে ঘর রাখবো কাঁধে, শোল্ডারে বাইশটা ঘর। তো বাইশটা ঘর রাখার জন্য কি করতে হবে, আমাকে এখানে পাঁচটা করে ঘর বেশি রাখতে হবে, মানে বাইশের জায়গায় সাতাশটা ঘর রাখবো আর মাঝখানে ঘরগুলো বন্ধ করে দেবো। মানে দুপাশে আমি বাইশটা করে ঘর কাঁধে যখন রাখবো তখন আরও পাঁচটা করে ঘর বেশি রাখবো, রেখে বাকি ঘরগুলোকে বন্ধ করে দেবো। ঠিক আছে, মাঝখানে ঘরগুলো বন্ধ করে এই দিকটা করেছি। এবার এই দিকটা দেখিয়ে দিলেই এটা কি করে করেছি বোঝা যাবে। পরের কাটায় ডিজাইন ডিজাইনের মতো চলে, তিনটে ঘর বন্ধ করতে হয়, লাস্ট কাটায় দুটো ঘর বন্ধ করতে হয়, করে ফাইনালি ঘর ক্লোজ করে দিতে হয়। তো এই দিকটা দেখালে বুঝতে পারা যাবে, অসুবিধা কিছু হবে না। এখানে ডিজাইন ডিজাইনের মতো চলবে, যেরকম করেছি, যেগুলো উল্টো সেগুলো উল্টো, সোজাগুলো সোজা। এখানে নটা সোজা, আর নটা সোজা বোনার পরে যেরকম করেছিলাম চারটে উল্টো, মানে যা ডিজাইন আছে তাই হবে। এবারে গলাটা একটা রাউন্ড শেপ আনার জন্য কি করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। এইবারে এই পিছন দিকে পাঁচটা ঘর এখানে বেশি রেখেছি যাতে এই রাউন্ড শেপটা আসে, এই যে এই শেপটা যাতে আসে তার জন্য। তো এবার কি করব, পিছন দিকে যখন আমি আবার বুনতে শুরু করব, এখানে তো সবই উল্টো, তো এখানে কি করব, সুতোটা সামনে নিয়ে নিতে হয়, দেখতে ভাল লাগে। এইভাবে ঘর বন্ধ করব। একটা, দুটো, তিনটে, তিনটে ঘর বন্ধ হয়ে গেল, তার মানে সাতাশের থেকে তিন কমে গেল, তার মানে রইল তেইশ, না সরি সাতাশের থেকে তিন কমে গেল মানে রইল চব্বিশ। চব্বিশটা ঘর হলো। এবার ডিজাইন ডিজাইনের মতো হবে, মানে পিছনে ঘাড়ের দিকে এই যে রাউন্ড শেপটা কি করে আসবে সেইটা দেখাতে চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এইখানটা শোল্ডার কাটিংটা কত সুন্দর হয়েছে। এই যে এখানে একটা রাউন্ড শেপ এসেছে, এটা হচ্ছে নেকের যে বর্ডারটা সেটা। এই যে এখানে তিনটে ঘর বন্ধ করলাম, পাঁচটা বেশি নিয়েছি মানে আরও দুটো ঘর আমায় বন্ধ করতে হবে। এবার কি করব, এই কাটায় যেরম ডিজাইন আছে সেরম হবে। এখানে টুইস্ট, পিছনের ঘরগুলো সামনে নিয়ে আসবো, সামনের ঘর পিছনে। এইবারে বুনলেই এখানে একটা, মানে সোয়েটারের শেষ অবধি ডিজাইনটা আমি কন্টিনিউ করি, কারণ ওটা দেখতে ভালো লাগে। অনেকে করেন বটে, শেষের দিকে ডিজাইনটা সেভাবে কন্টিনিউ করেন না, সেটাও করা যায় কিন্তু ভালো লাগে না। এই যে টুইস্ট তৈরি হলো। তারপরে উল্টোগুলো উল্টো, সোজাগুলো সোজা, সোজাগুলো সোজা, লাস্টে তিনটে উল্টো আছে, তিনটে উল্টো তিনটে মতন হবে।
এখানে সেই চারটে উল্টো নটা সোজা, এখানে উল্টো শেষ হয়ে গেছে, ঘর বন্ধ হয়েছে বলে। এইবারে ব্যাক সাইডে দেখাচ্ছি। ব্যাক সাইডে সেই একই জিনিসটা আমায় করতে হবে, অর্থাৎ এই ঘরটাকে আমি সুতোটা ভিতর দিয়ে আনি যাতে দেখতে ভালো লাগে, আর কিছু না, বাইরে দিয়ে আনি না। এবারে কি হবে, এখানে পাঁচটা বেশি নিয়েছিলাম, তিনটে বন্ধ করেছি, এবার দুটো বন্ধ করব। একটা বন্ধ হলো, আরেকটা বন্ধ হলো, দুটো বন্ধ হয়ে গেল। দুটো বন্ধ হওয়ার পরে আবার যেরকম সব উল্টো বুনেছিলাম সব উল্টো বোনা হবে। এই ডিজাইনটার তো পিছন কাটায় সবই উল্টো। এই যে দেখা যাচ্ছে কি সুন্দর একটা রাউন্ড শেপ এসেছে এখানটায়, এইটার জন্যই বলছি এটা দেখতে খুব ভালো লাগে শোল্ডারে। এইবারে এখানে সব ঘর বন্ধ করে দেবো, দিলেই আমার sweater ready, back side ready. ভালো করে একবার দেখিয়ে দিচ্ছি। ঘর বন্ধটাও একটু অভিনব কায়দায় করলে ভাল লাগে। এই ঘরটা এর মধ্যে নিয়ে একসাথে দুটো জোড়া, আবার এই ঘরটাকে এখানে পরিয়ে এর সাথে জোড়া, দেখতে ভালো লাগে, অন্যভাবেও করা যায়। এখানে আর অন্য কোনো ডিজাইন করব না, এখানে জাস্ট উল্টো বুনে ঘর বন্ধ করে দেবো। লাস্টে এই যে লাস্টের ঘরটা বন্ধ করলাম, করে করে এবার এটা এর ভেতর দিয়ে পাস করিয়ে দেবো। এইটা এবারে ভালো করে দেখাই। আচ্ছা, এই ডিজাইনটা আমি করেছি, যে সোয়েটারটার ছবি দিয়েছি একটা পার্টের, তার ব্যাক সাইডটা এরকম করেছি। হুম, এটা অনেক কিছু করেছি, যাই হোক, কিন্তু কোনোটাই খুব কঠিন না। মাঝখানে কেবলটা এনেছি, মাঝখানে একটা কেবল এনেছি, চারটে করে উল্টো বুনেছি, আর নটা ঘরের ডিজাইনটা করেছি, এখানে চারটে উল্টো করেছি।
তো এখান থেকে কালারটা চেঞ্জ করেছি, কারণ আমার ইয়েলো উলটা কম পড়ে গেছিলো, তাই বাধ্য হয়ে চেঞ্জ করলাম। আচ্ছা, এখানে এবারে শোল্ডার কাটিংটা দেখাই। এখানে আমার ঘর বগল বন্ধ করার পরে আমার বগলের এই পাঁচ চার তিন দুই এক করার পরে এখানে আমার সত্তরটা ঘর ছিল। সত্তরটা ঘরের মধ্যে আমি কি করলাম, এবার সত্তরটা ঘরের মধ্যে আমাকে যেটা করতে হলো, এখানে আমায় ওই যে বললাম বাইশটা ঘর রাখবো, কিন্তু বাইশের জায়গায় আমি পঁচিশটা রেখেছি, এই সরি সাতাশটা রেখেছি, পাঁচটা করে বেশি। এখানেও আমি পাঁচটা ঘর বেশি রেখেছি, মানে সাতাশটা রেখেছি। তাহলে বাদ বাকি ঘর দুদিকে সাতাশটা ঘর এখানে হিসেব করে রেখে তারপরে বাকি ঘরগুলো বন্ধ করব। এদিকে সাতাশটা ঘর একটা সেফটি পিনে আটকে রাখবো চিহ্ন করে, যাতে ভুল না হয়। তারপরে যখন এখান থেকে ঘর পরের কাটায় সেলাই করব তখন এখানে তিনটে ঘর বন্ধ করব, তারপরে কাটায় দুটো ঘর বন্ধ করব, করে লাস্টে বন্ধ করে দেবো সব ঘর। এদিকেও তাই, প্রথমে তিনটে ঘর বন্ধ করব, তারপর দুটো ঘর বন্ধ করব, তারপরে সবগুলো সেলাই। মানে পাঁচটা ঘর বলছি বেশি রাখতে, তাহলেই এই রাউন্ড শেপটা সুন্দর আসবে। ঠিক আছে, এমন কিছু কঠিন না। তারপরে এর ভেতর থেকে ঘর তুলে আমাকে নেক বানাতে হবে, সেটাও আমি দেখিয়ে দেবো।